This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি সাতের সেরা।
তনিষ্ঠের সঙ্গে রয়েছি আমি মিমি। এক ঘন্টার প্রাইম টাইমে সাথে সেরা সারাদিনের সব গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রাখবো এই এক ঘন্টায়।
একদমই তাই। আর আজ ঠিক কোন কোন খবরে আমরা নজর রাখছি চলুন এক ঝলকে দেখে নেওয়া যাক। আজ প্রথমে যেদিকে নজর রাখবো, প্রতারণার নয়া ফাঁদ, মজার ছলে বিপদের পথে, বলবো ঠিক কি ঘটনা। এর পাশাপাশি মিশন পিওকে দেশের সবচেয়ে বড় ব্রেকিং TV9 বাংলায় দেখাবো আপনাদেরকে আরো একবার। 2036 পর্যন্ত মমতা, না না আমরা বলছি না, কুণালের মন্তব্যে ঠিক কিসের ইঙ্গিত দেখাবো সেটাও। এর পাশাপাশি সেরা ডায়মন্ড হারবার তীব্র কটাক্ষ শুভেন্দুর, কি বলছেন তিনি শোনাবো। কিন্তু এদিকে আবার খুনোখুনির বিরাম নেই, জয়নগরের পর এবার বারুইপুর, কি হয়েছে বারুইপুরে দেখাবো সেটাও। অন্যদিকে আবার গঙ্গায় তোলাবাজি, জলকর আদায় করছে কে দেখাবো সেটাও। ক্ষুব্ধ কোর্ট, নির্মাণ মামলায় সিআইডি তদন্ত, নজর রাখবো সেদিকেও।
দেখো তনিষ্ঠা, ছবি তুলতে তুলতে আর এই ছবি নিয়ে খেলতে খেলতে নিজেই আমরা ছবি হয়ে যাচ্ছি না তো?
হুম হুম হুম
এই প্রশ্নটা উঠছে, আর এই প্রশ্নটা শুনে খুব খারাপ লাগতে পারে, মনে হতে পারে যে এ কিভাবে কথা বলছি আমরা, কিন্তু সহজভাবে কথা যে কারো কানে ঢুকছে না।
হুম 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 ঠিক তাই। আচ্ছা, এই যে হাতের এই ছোট্ট যন্ত্রটা যেমন অনেক সুবিধার, তেমন এই ছোট্ট যন্ত্রটাই অনেক বিপদও ডেকে আনছে। সোশ্যাল মিডিয়ায় নিত্য নতুন অ্যাপ, মুখ গুজে সারা দিন ফোনে নজর, কিন্তু কি ব্যবহার করছেন তা কি একবারও ভেবে দেখেছেন?
না, ভেবে দেখছেন না। যদি দেখতেন তাহলে ফাঁদে পা দিতেন না। ফেসবুক খুললে নিশ্চয়ই দেখেছেন আপনার বন্ধু বান্ধবদের AI অবতার, মজা লাগছে, ভাবছেন নিজেও করবেন।
ভাবতে ভাবতে একটা ক্লিক, তারপর অনেক কিছু ঘটতে পারে। এখনো সময় আছে, সাবধান হয়ে যান, পরে কিন্তু কেঁদে কুল পাবেন না।
পুরুষ বা মহিলা, ছোট বা বড়, দিন কিংবা রাত, প্রয়োজনে অপ্রয়োজনে মোবাইল আর তার দুনিয়ায় বিচরণ, যা ইচ্ছে তাই। ফল হাতে নাতে পাওয়া যাচ্ছে। বাজার সরগরম Deepfake নিয়ে, কার ছবি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। নায়ক নায়িকারা ছিলেনই, দেশের প্রধানমন্ত্রীও রক্ষা পাননি। মজার ছলে কথা বলেও প্রধানমন্ত্রী সতর্ক করেছিলেন, বিষয়টা ভালো দিকে যাচ্ছে না।
आर्टिफिशियल इंटेलिजेंस के कारण और उसमें भी Deepfake के कारण जो एक नया संकट आ रहा है, और ये बहुत बड़े संकट की तरफ जाएगा समाज में, और शायद वो असंतोष की आग भी बहुत तेजी से फैला सकता है।
গোটা দুনিয়ায় পাতা সাইবার ফাঁদ, আত্মসম্মান নিয়ে টানাটানি, আর্থিক প্রতারণা, এই সতর্কবার্তাগুলো শুনতে মাঝে মধ্যে খুব বোর লাগতে পারে। কিন্তু এই বোরিং কথায় কান না দিলে একদিন এমন ফাঁদে পড়তে পারেন যে পালানোর পথটাও দেখা যাবে না। ইদানিং সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে পরিচিত অনেকেই AI অবতারে। কমেন্টসের বন্যা, সুন্দর, স্টাইলিশ, আরও কত কত মন ভালো করা কমেন্টস। কিন্তু নিজেকে AI অবতারে দেখতে গিয়ে ফোনের সেটিং পারমিশন যে অবলীলায় মুক্ত করে দিলেন সেটা টের পাচ্ছেন? নিজের নিরাপত্তার সঙ্গে আপোষ করলে বাঁচায় কার সাধ্য? ফোন এখন শুধু আর ফোন নয়, ফোনেই আছে ব্যাংক, ফোনেই আছে নিজের ব্যক্তিগত তথ্যের ভাণ্ডার। অন্য অবতারে নিজের একটা ছবি পেতে গিয়ে সব তথ্য অচেনা অজানা কোথাও দিয়ে বসছেন না তো? ইন্টারনেটের মায়াজালে আপনার ওপারে কে বা কারা বসে আছে জানেন? আপনার ব্যক্তিগত তথ্য, আপনার ছবি নিয়ে কি কি হতে পারে জানেন?
যদি মানুষের ছবিগুলো তুলে সমস্ত স্টোর করে রাখে, তাহলে এটা তো একটা প্রাইভেসি ইস্যু। আর এখন বিভিন্ন জায়গায় ফেস রেকগনিশন করে মানুষ দরজা খুলে যাচ্ছে, ল্যাপটপ খুলে যাচ্ছে, এগুলো একটা পাসওয়ার্ড হয়ে গেছে। তো সেগুলো যদি মাস স্কেলে স্টোর হয়, তাহলে এটা একটা পাসওয়ার্ড মাস স্কেলে স্টোর করার মতোই ব্যাপার হয়ে যাবে।
বারবার বারবার সতর্ক করার পরও সতর্ক হচ্ছেন না অনেকেই। একটা ছবি অন্যরকম দেখতে লাগা লোভ সংবরণ করতে না পারলে কিন্তু পরে কাঁদবেন না। প্রতারণার ফাঁদে পা দিয়ে নিজের সব তথ্য অন্যের হাতে তুলে দিয়ে বাঁচাও বাঁচাও চিৎকার করে লাভ নেই। আপনাকে আপনিই বাঁচাতে পারেন, শুধুমাত্র আপনি, অন্য কেউ নয়। অরিত্র ঘোষের রিপোর্ট, TV9 Bangla.
এবার বরং মিমি আসা যাক রাজনীতির খবরে। এই কিছুদিন আগের কথাই তৃণমূলের অন্দরে মতানৈক্যের খবর সামনে এসেছিল। সেই নবীন প্রবীণ লড়াইয়ের কথা বলছিল রাজনৈতিক মহল। শীর্ষ নেতৃত্ব তাতে খুব একটা পাতা দিতে চায়নি।
নেতাজি ইন্ডোরে নিশ্চয় মনে আছে তৃণমূলের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পোস্টার না থাকা বা তৃণমূল মুখপাত্রের বিস্ফোরক দাবি, এসব নিয়ে যখন রাজ্য রাজনীতিতে জোর চর্চা চলছে, তখন তৃণমূল জানিয়ে দিয়েছে যে মমতার দিল্লি সফরের সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক, ইন্ডিয়া জোটের বৈঠকে তৃণমূলের দুই শীর্ষ নেতা উপস্থিত থাকবেন। এদিকে দলীয় অনুষ্ঠানের মঞ্চ থেকে কুণাল ঘোষের ভবিষ্যৎবাণী, মমতা কতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন আর অভিষেক কবে মুখ্যমন্ত্রী হবেন শোনাবো।
রাজনীতি সম্ভাবনা শিল্প, তাই অনেকেই আগাম ভবিষ্যৎবাণী করতে চান না। কিন্তু এ রাজ্যের রাজনীতিতে তারিখ নিয়ে চর্চা রোজকার বিষয়। রাজ্যের তৃণমূল সরকার কতদিন টিকতে পারে তা নিয়ে রাজ্যের বিরোধী শিবির একাধিকবার তারিখ ও সালের উল্লেখ করেছে। পাল্টা তৃণমূল শিবিরও কেন্দ্রীয় সরকারের স্থায়িত্বের সময়কাল সম্পর্কে সময়সীমা বেঁধে দিয়েছে। সবই যেন সময়ের খেলা। আর এই সময়ের গল্পেই এবার নাম লেখালেন তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায় কতদিন মুখ্যমন্ত্রী পদে থাকবেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে মুখ্যমন্ত্রী হবেন, কুণাল শোনালেন ভবিষ্যৎ।
তৃণমূলকে ক্ষতি করতে পারলে, তৃণমূলের দুর্বল করতে পারলে পশ্চিমবঙ্গ দখল করে নেওয়া যাবে। সেগুড়ে বালি, সেগুড়ে বালি। 2036 অব্দি মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারপর মুখ্যমন্ত্রী হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কয়েক মাসের মধ্যেই লোকসভা ভোট। বিজেপি শিবির আত্মবিশ্বাসী, আগামী লোকসভা ভোটে বিজয় পতাকা উড়বে আর রাজ্যে নাকি তৃণমূল সরকারের পতন হবে। কুণালের এই মন্তব্যের পর কি বলছেন তারা? বাম শিবিরের মতটাই বাকি।
আমাদের কাছেও তো অনেক খোঁজখবর থাকে, একটা চাপ আছে যে ভাইপো বলছে তুমি রিটায়ার করে যাও, আর পিসি বলছে যে না, এখনই রিটায়ার করার জায়গায় আমি নেই।
25টা পার করে দেখুন, তৃণমূল কংগ্রেস সরকার 2026 পর্যন্ত যেতে পারবে না, এটা তৃণমূল কংগ্রেসও জানে। 2024-এর তৃণমূল কংগ্রেসের শেষের শুরু হয়ে যাবে।
ওর বলা উচিত ছিল 2046, 2056 কিছু একটা বলা উচিত ছিল, কারণ নিশ্চয়ই ওর দলের কোনো কোনো নেতা চাইবেন মুখ্যমন্ত্রী 2036, তারপরে ভাইপো। এতদিন কি ভাইপোর পক্ষে অপেক্ষা করা সম্ভব? 2026-এই ভাইপো হোক। ফলে কেউ বলবেন পিসি থাকুক, কেউ বলবেন ভাইপো হোক।
শীতের হাওয়ায় সরগরম রাজনীতি। এর মাঝেই রবিবার দুপুরে দিল্লি উড়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 3 দিনের সফরে ঠাসা কর্মসূচি তার। সোমবার দলের সাংসদদের সঙ্গে বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ইন্ডিয়া জোটের বৈঠকে যোগ দেবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বুধবার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠক। রাজ্যের দাবি দাওয়া আদায়ে মুখ্যমন্ত্রীর সফর। দিল্লি যাওয়ার আগে অভিযোগ, স্বাস্থ্যক্ষেত্রেও টাকা আটকে রেখেছে কেন্দ্র।
স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি গেরুয়া রং করতে হবে। মেট্রো স্টেশনগুলো দেখতে পাচ্ছেন তো, সব গেরুয়া রং করে দিয়েছে। পরিকল্পিত পরিকল্পনা, এবং সেটা নিয়ে নিশ্চয়ই আমরা আওয়াজ তুলব এবং আওয়াজ তুলছি। এই কথাগুলো আমার নিশ্চয়ই কথার মধ্যে থাকবে, এই জন্য যাচ্ছি।
মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি সফর ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক নিয়ে কটাক্ষ বিরোধী শিবিরের।
মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন শুধু টাকা আদায় করার জন্য যাচ্ছেন না, মুখে বলছেন, আমার তো মনে হয় পা ধরতে যাচ্ছেন। পা ধরে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না।
যদি দম থাকে, যদি সত্যি পশ্চিমবঙ্গ বঞ্চিত হয়ে থাকে, তাহলে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের দরজায় অবস্থান অনশনে বসুক।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন দিল্লির বুকে কিছুটা দাগ কেটেছিল। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজধানীর বুকে তৃণমূল। কি হবে এই 3 দিনে? রাজনৈতিক মহলের যেমন চোখ, তেমনই তাকিয়ে আছেন সেই মানুষগুলো যারা বিভিন্ন প্রকল্পের টাকা থেকে বঞ্চিত। Bureau report, TV9 Bangla.
রাজ্য রাজনীতিতে শুভেন্দু অধিকারী আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক একেবারে আদায় কাঁচকলায় যাকে বলে। সাম্প্রতিক অতীতে তুমুল কথার লড়াইও দেখা গেছে দুজনের মধ্যে।
আরও একটা বিষয়, এবারে দ্বৈরথের কথা সামনে আসছে। দ্বৈরথের রাস্তা প্রশস্ত হলো। প্রথম খোঁচাটা এবার দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গ, ডায়মন্ড হারবারকে রাজ্যের সেরা পুলিশ জেলা ঘোষণা। পশ্চিমবঙ্গের সবচেয়ে শান্তিপূর্ণ পুলিশ জেলার পুরস্কারে সম্মানিত ডায়মন্ড হারবার। 2022 সালের বিচারে এই পুরস্কার পেয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র। আর এই পুরস্কার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। অভিষেকের জেলা পেয়েছে সেরা শিরোপা, আর এই সম্মান পেতেই আক্রমণের পথে বিরোধী দলনেতা Suvendu Adhikari. Best kept district of vote loot model. অভিষেকের ডায়মন্ড হারবারকে নয়া তকমা শুভেন্দুর। এক্স হ্যান্ডেলে পোস্ট করে এমনটাই বলছেন শুভেন্দু। লিখেছেন, ডায়মন্ড হারবার পুলিশ জেলা বেস্ট কেপ্ট ডিস্ট্রিক্ট হিসেবে পুরস্কৃত হয়েছে। কারো জায়গাকে শীর্ষস্থানীয় দেখানোর জন্য রাজ্য প্রশাসন যে মহান পদক্ষেপগুলি নিয়েছে তাতে আমি সত্যিই বিস্মিত। শুভেন্দু সংযোজন, তারা আসলে পুরস্কারের নাম কিছুটা ছোট করে দিয়েছে। বিরোধীদের দমনে রাজ্যের সেরা জেলা বা best kept district of vote loot model এরকম নাম দেওয়া উচিত ছিল।
পিসি বা স্বরাষ্ট্রমন্ত্রী ভাইপোকে পুরস্কার করেছে, নিজেদের পুরস্কার নিজেরা নিয়েছে, সেলফ ডিক্লেয়ার্ড। অতএব এটা নিয়ে আলাদা করে কারোর ইন্টারেস্টও নেই। এটা নিয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলাকে নিয়ে কেউ হই হই চই চই রই রই করছেও না।
ডায়মন্ড হারবারকে সেরা পুলিশ জেলা হিসেবে ঘোষণা করা নিয়ে কটাক্ষ করেছে বাম শিবিরও।
রাজারানীর রাজত্ব চলছে, রাজারানীর সবচাইতে পছন্দ তো রাজপুত্রকে বটেই। ফলে মুখ্যমন্ত্রী যদি পুলিশের মন্ত্রী হন, তাহলে পুলিশের স্বাভাবিক কাজ হচ্ছে পারলে প্রায় মুখ্যমন্ত্রীকে খুশি করার জন্য ভাইপোকে খুশি করা, ভাইপোর জেলা পুলিশকে খুশি করা। গণতন্ত্র নিধনের কাজে ডায়মন্ড হারবার পুলিশ তার যোগ্যতা দেখিয়েছে বলে পুলিশ মন্ত্রী পুরস্কার দিয়েছেন, যাতে ভাইপো খুশি হয়।
বিরোধীরা কটাক্ষ করলেও স্থানীয় ডায়মন্ড হারবার তৃণমূল নেতৃত্ব পাল্টা কটাক্ষ করছে শুভেন্দু অধিকারীকে।
আমরা গর্বিত ডায়মন্ড হারবার জেলাকে পুরস্কৃত করার জন্য। শুভেন্দু অধিকারী বাবু বলুক যে বিরোধী দলনেতা হিসাবে প্রতিটি বুথে ওনাদের এজেন্ট আছে কিনা, ওরা স্লিপ বন্টন করার মতো ক্ষমতা নেই পশ্চিমবঙ্গের সারা বুথে, তাই সেখানে বিরোধিতা করবে বলেই বিরোধিতা করছে, এটার বেশি কিছু নেই।
রাজ্য রাজনীতিতে শুভেন্দু অধিকারী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক আদায় কাঁচকলায়। এক পক্ষ তোপ দাগলে আর এক পক্ষ পাল্টা দেয়। শুভেন্দুর তোপের পাল্টা হিসেবে অভিষেক কি বলেন সেদিকেই এখন সবার নজর। TV9 Bangla. আর এবার দেশের সবচেয়ে বড় খবর TV9 বাংলায়, পাক অধিকৃত কাশ্মীরে উড়বে তেরঙ্গা নিশান।
TV9 বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশু ভট্টাচার্যকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে সেই প্রত্যয়ের কথাই শুনিয়েছেন দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক।
এটা দীর্ঘদিন অনেক ধরেই ভাবছে যে পাক অধিকৃত কাশ্মীরের ক্ষেত্রে সেখানে কোনো বড় পদক্ষেপ হয়ে যেতে পারে কিনা, এরকম একটা ধারণা বিশেষ করে লোকসভা ভোটের আগে এটা লোকের মধ্যে একটা প্রশ্ন আছে। আপনি কি বলবেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যতক্ষণ আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসেবে আছেন এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজির মতন একজন কঠিন সিদ্ধান্ত নেওয়ার মতন লোক যতক্ষণ পর্যন্ত আছেন, 370-এর মতন কঠিন ধারা যদি আমরা কাশ্মীরের যে অভিশাপ ছিল সেটাকে যদি আমরা এই দুজনের নেতৃত্বে আমরা ছুঁড়ে ফেলে দিতে পারি, আমরা 35A ধারাকে আমরা সেখান থেকে উঠিয়ে দিতে পারি, লাল চকে যদি ভারতের তিরঙ্গা ঝান্ডা উঠতে পারে, নিশ্চিতভাবে পাক অধিকৃত কাশ্মীর পিওকেতে কোনোদিন সকালে হঠাৎ করে উঠে দেখবে তিরঙ্গা ঝান্ডা উঠছে, এটা অবাক হওয়ার কিছু নেই।
বন্ধুত্বের হাত বাড়ালে ভারতও হাত বাড়াবে, কিন্তু সীমান্ত পারের প্রতিবেশীরা যদি লাগাতার সন্ত্রাসের রক্তচক্ষু দেখায়, শক্ত হাতেই সেই সন্ত্রাস মোকাবিলায় প্রত্যয়ী আমরা, তাহলে
তাহলে হুঁশিয়ার পাকিস্তান, এবার ঘরে ফিরবে পাক অধিকৃত কাশ্মীর। এই তো সেদিন সদর্পে ঘোষণা করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে দাঁড়িয়ে।
जम्मू में पहले 37 सीटें थी, 37 सीटें थी, ये भी न्याय का सवाल है। जम्मू में पहले 37 सीटें थी, अब 43 हुई है, 43 हुई है। कश्मीर में पहले 46 थी, अब 47 हुई है। और पाक ऑक्यूपाई कश्मीर की 24 सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, 24 सीटों को। और पाक ऑक्यूपाई कश्मीर की 24 सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, 24 सीटों को।
জম্মু কাশ্মীর বিধানসভায় আসন পুনর্বিন্যাসের প্রস্তাব পেশ করছিলেন অমিত শাহ। তখনই বললেন, পাক অধিকৃত কাশ্মীরের জন্য 24 আসন সংরক্ষিত রাখা হচ্ছে। 24-এর লোকসভার আগেই কি মিশন পিওকে? এই তো সেদিন ইঙ্গিতটা দিয়েছিলেন দেশের প্রাক্তন সেনাপ্রধান ও কেন্দ্রীয় মন্ত্রী ভি.কে সিং।
देखिए, पीओके अपने आप भारत के अंदर आएगा, थोड़ा सा इंतजार करें। पीओके अपने आप भारत के अंदर आएगा, थोड़ा सा इंतजार करें।
और पाक ऑक्यूपाई कश्मीर की 24 सीटें, क्योंकि वो हमारा है, हमने रिजर्व रखी है मान्यवर, 24 सीटों को रिजर्व।
13,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত পাক অধিকৃত কাশ্মীর, জনসংখ্যা প্রায় 52 লক্ষ। দেশভাগের পর থেকেই এই অঞ্চল জবরদখল করে রেখেছে পাকিস্তান। শুধু জবরদখলই নয়, পাক অধিকৃত কাশ্মীরকে সন্ত্রাসের পীঠস্থান বানিয়ে ফেলেছেন তারা। এখন দেনার দায়ে সেই দখল করা এলাকারই কিছু অংশ কার্যত চীনের হাতে তুলে দিচ্ছে তারা। এই অবস্থায় দাঁড়িয়ে গত জুন মাসেই পাক অধিকৃত কাশ্মীর নিয়ে ইসলামাবাদকে কড়া বার্তা দিয়েছেন প্রতিরক্ষামন্ত্রী।
पीओके पर सिर्फ गैर कानूनी कब्जा कर लेने से पाकिस्तान की कोई लोकस स्टैंडाई नहीं बनती है। भारत की संसद में पीओके को लेकर एक सर्वसम्मत प्रस्ताव पारित है कि वह भारत का ही हिस्सा था, है और आगे भी हम मानते रहेंगे। और इस मंशा को एक नहीं, कम से कम 3 प्रस्ताव संसद में इस मंशा को लेकर पारित किए जा चुके हैं।
সেই পথে হেঁটেই আরও এক কদম, এবার মিশন পিওকে।
ভোটের আগে হতে পারে।
না, সেটা তো আমি এইভাবে বলবো না, বা এই যে দুজনের কথা বলেছি, মাননীয় প্রধানমন্ত্রী বা গৃহমন্ত্রী, ওনারা তো এইভাবে আগাম জানিয়ে কিছু করে না। আমরা 370-এর ক্ষেত্রে দেখেছি, আমরা হয়তো অনেকেই অবগত ছিলাম না যে দুদিন বাদেই 370-র মতন রিমুভ করার জন্য বিল পার্লামেন্টে আসতে চলছে, বাট সাডেনলি এসছে। তো স্বাভাবিকভাবেই আমরা যাদের উপর নির্ভর করছি, এই দুজন ব্যক্তি এমন ব্যক্তি যে দেশের জন্য, দেশের সুরক্ষার জন্য, দেশের সম্মানের জন্য যা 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 প্রয়োজন সেটা তারা করতে পারে।
দীপ্ততনু বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, TV9 Bangla.
এদিকে বিজেপিতে গুরু দায়িত্ব পাচ্ছে চোরেরা, তৃণমূলকে প্রশ্ন করার জায়গা কোথায়? দলে কোণঠাসা হয়েও ফের বিদ্রোহী অনুপম হাজরা। নিজেদের দলে প্রতিষ্ঠিত চোরেদের বসিয়ে রাখলে বিজেপি আদৌ তৃণমূলকে চোর বলার জায়গায় থাকবে কিনা, এই প্রশ্ন অনুপমের।
এর আগেও একাধিকবার সোশ্যাল মিডিয়ায় মুখ খুলেছেন বিজেপির কেন্দ্রীয় সম্পাদক, যার জেরে অস্বস্তিতে পড়তে হয়েছে পদ্মশিবিরকে। বিজেপি নেতার বিরুদ্ধে দলেরই বহু নেতা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অভিযোগ করেছেন। সম্প্রতি অনুপমের কেন্দ্রীয় নিরাপত্তা প্রত্যাহার করা হয়েছে বলে খবর রটে। সেই বিতর্কের মাঝেই ফের বেসুরো অনুপম।
রাজ্যের যদি এরকম কোনো দুর্নীতিগ্রস্ত নেতা কোথাও থেকে থাকবেন, তাহলে এ নিয়ে যা বলার ডক্টর সুকান্ত মজুমদার বলবেন, আমাদের যিনি রাজ্য সভাপতি। আর কেন কোন মিটিংয়ে কাকে ডাকা হচ্ছে না, এরকম যদি কোনো অসঙ্গতি তৈরি হয়, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়, তাহলে তিনি সর্বভারতীয় সম্পাদক, তিনি জেপি নাড্ডাকে বলবেন। আমাদের সর্বভারতীয় সভাপতি মাননীয় জগৎপ্রকাশ নাড্ডা, উনি এ ব্যাপারে যা বলার বলবেন।